এই, কালকে যে আমরা টেস্ট করে আইছি তার রিপোর্ট কি আনছো?
আনছি, একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে, আগে কোনটা শুনবা?
আগে গুড নিউজ শোনাও।
গুড নিউজ হলো তুমি মা হতে চলেছো।
আর তুমি বাবা হতে চলেছো। এবার তো টুম্পা ভাবির পিছন ছাড়ো।
আর ব্যাড নিউজ হলো আমি কোনোদিন বাবাই হতে পারবো না।
Bye bye, tata, good bye.
জানিস, কাল আমার উপর দিয়ে একটা ট্রেন গিয়েছিল, উফ কি ভয়ঙ্কর।
সে কি রে ভাই, তোর লাগেনি?
না লাগেনি, ভাগ্যিস আমি ওভারব্রিজের তলায় দাঁড়িয়েছিলাম। মা মা, তোমার আর কোনো চিন্তা নেই।
কেন, কি হয়েছে?
তোমায় আর ঘুঁটে কিনতে হবে না।
কেন রে?
স্যার বলেছেন আমার মাথায় নাকি গোবর ভর্তি রয়েছে।
বিয়ে হয়ে যেদিন এই বাড়িতে প্রথম পা রাখলাম, আমাকে আমার শাশুড়ি মা বললেন, বাড়ির কিছু নিয়ম কানুন আছে, সেগুলো তোমাকে মেনে চলতে হবে। একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করতাম। শাশুড়ি বলে দিলেন, চাকরি যদি করবে তবে বিয়ে করলে কেন? আমি শেষ পর্যন্ত চাকরিটা ছেড়েই দিয়েছিলাম। একদিন আমার স্বামীকে বলেছিলাম, তোমার খাওয়া হয়ে গেলে একটু থালাটা তুলে নিয়ে যেও। শাশুড়ি আমাকে বলেছিলেন, মেয়েলি কাজ আমার ছেলেকে দিয়ে করাবে না। আর বাপের বাড়ি যেতে হলে আগে থেকে শাশুড়ি মাকে বলে রাখতে হতো। অফিসে বসের কাছে যেমন ছুটি লেখাতে হয়, ঠিক তেমনই। এই বদলানোর ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে। ছেলেকে বললাম, বোনের খিদে পেয়েছে, আমি তো একটা কাজ করছি, তুই বোনকে খাইয়ে দে। শাশুড়ি শুনতে পেয়ে বললেন, মেয়েলি কাজগুলো ওকে অন্তত শিখিও না। আসলে সব কাজ সবার শেখা উচিত। ছেলে মানে পায়ের উপর পা তুলে বসে থাকবে সেটা হতে পারে না। আমরা মায়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্যমূলক আচরণ না করে একটা সুস্থ সুন্দর পরিবেশ রচনা করতে পারি, তাহলে হয়তো অনেক কিছু ভালো হতে পারে।